আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে আমি একটা ব্লগ শেয়ার করব, সেটা হচ্ছে চাঁদ রাতের ব্লগটা শেয়ার করব। একটু বড় হবে, আপনারা ধৈর্য ধরে দেখতে হবে কাইন্ডলি। তো আমি প্রথমেই সন্ধ্যার পরেই তো যেহেতু চাঁদ দেখা গিয়েছে, তো আমি মেহেদিটা দিয়ে দিয়েছিলাম। দেন একটু বাহির হয়েছি, আমরা সোজা কেএফসিতে চলে গিয়েছি। যেহেতু কেএফসিতে একটা অফার চলতেছে, সেজন্য আমরা চিকেন ব্রোস্ট খাবো খাবো করে রমজান মাসে বাচ্চাদের বাবা সময় পায় নাই, সেজন্য চাঁদ রাতটা একটু কাজে লাগিয়েছি। চাঁদ রাতেই আমরা বের হয়ে গিয়েছি। একটা ফ্যামিলি প্যাকেজ নিয়েছি, নয়শো নিরানব্বই টাকা প্রাইস। অনেকগুলা চিকেন দেয়, মানে চিকেন উইংস থাকে একটা প্যাকেটে, আর একটা প্যাকেটে থাকে মানে বিগ সাইজের আট পিস চিকেন। এরপরে সাথে আছে ফ্রেঞ্চ ফ্রাই, মানে ও একদম পেট ভরে খাওয়া যায়। চাঁদ রাত যেহেতু হিউজ কাস্টমার ছিল এখানে, তো আমরা মানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা সিট খালি হয়েছে, দেন আমরা বসে পড়েছি। খাবার শেষ করে আমরা অলরেডি বেরিয়ে পড়েছি, কারণ হচ্ছে আমার বাসায় অনেক কাজ, তার উপর হচ্ছে আমি একটু ঘরোয়াভাবে ফেসিয়াল করবো। ফেসিয়ালের সব ইনগ্রিডিয়েন্টস রেডি করে ফেলেছি। এবার আমি পার্লারে যাই নাই, এবার ঘরেই ফেসিয়ালটা সেরে নিলাম। দেন আমি ঈদের জন্য কিছু নাস্তা আইটেমস করতেছি, যেমন জর্দা মিক্স করব, পিরনি মিক্স, তারপর হচ্ছে পালুদা করব, সেমাই চর্দা, নবাবী সেমাই। এই যে যা যা আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটগুলা, এই প্যাকেটগুলা দিয়ে আমি সব নাস্তা আইটেম করব ঈদের জন্য। এটা স্পেশালভাবে আমি সব সব সময় করে থাকি, বিশেষ করে রমজানের ঈদে অনেক গেস্ট থাকে, যেহেতু এবার গ্রামে যাওয়ার কোনো প্ল্যান নেই, যদিও হঠাৎ করে আবার যাওয়া হয়ে গিয়েছে। এই প্রথমে আমি এই যে পালুদা প্যাকেটটা একদম ঠান্ডা লিকুইড দুধের সাথে মিক্স করে নিয়েছি। তবে দুঃখের বিষয় হলো সেদিন আমার বুয়া ছিল না, আমি একাই সব কাজ করেছি, একটু হেল্প করেছে আমার মেয়ে, নাহলে আরও কষ্ট হয়ে যেত আমার। তারপর চিকেন কোরমা করেছি, চিকেনগুলো ফ্রাই করে নিয়েছি। এখানে দুইটা পুডিং বসিয়েছি, যেহেতু আমাদের ঈদের দিন অনেক গেস্ট আসবে। এরপর নবাবী সেমাইয়ের জন্য আমি ঘি দিয়ে সেমাইগুলোকে ভাজতেছি, এদিকে জর্দার জন্য রেডি করতেছি। এটা হচ্ছে পালুদা মিক্স, এটার সাথে আইসক্রিম অ্যাড হবে, আইসক্রিমটা এনে রেখেছি। এবার আমি নবাবী সেমাইটাকে প্রসেস করব ক্রিম দিয়ে। এই যে সব কিছু এখন আমি নামিয়ে রেখেছি একটা একটা করে। এখন এগুলাকে আমি ডিশে ঢেলে নিব। তারপর কিছু অংশ কিছু কিছু এখন ডেকোরেশন করব, আর কিছু করব সকালে ঈদের দিন। তারপর হচ্ছে মোরগ পোলাও করব, ওইটা ঈদের দিন করব। একদম সব লাইন করে রেখেছি যেন সকালে আমার কোনোভাবে কোনো কষ্ট করতে না হয়। এই যে আমি সব কিছু এটা পেরে ঢালতেছি। এরপরে নবাবী সেমাই, এটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে, যে কোনো গেস্টই পছন্দ করে। এই যে নবাবী সেমাই প্রসেস করতেছি, এটার উপরে একটা ক্রিম আমি অ্যাড করে দিয়েছি, ক্রিমের উপরে আরেকটা লেয়ার হয়েছে নবাবী সেমাইয়ের।
লাচ্চা সেমাই, এটা লাচ্চা সেমাই দিয়ে করতে হয়। এরপরে লম্বা পাকিস্তানি সেমাইগুলো দিয়ে একটা জর্দা করেছি, ওইটার ক্লিপ নেওয়া হয় নাই, তবে ওইটা ডেকোরেশনের মধ্যে অবশ্যই দেখতে পাবেন আপনারা। এটা যেহেতু আমার ঈদের ফার্স্ট ব্লগ, সেকেন্ড ব্লগ থাকবে ঈদের দিন আমি কি করেছি সেটার জন্য আপনারা অবশ্যই দেখবেন। এই যে অলরেডি আমার পুডিং হয়ে গিয়েছে, আমি সবগুলো ঢেলে ফেলেছি। এরপরে এটার উপরে, এগুলোর উপরে একটু একটু ডেকোরেশন করব, দেখতে যেন সুন্দর লাগে এবং খেতেও বেশ মজা লাগে, কারণ খাওয়ার চেয়েও ডেকোরেশনটাই মানুষকে বেশি আকৃষ্ট করে। এই যে এখানে আমি একটু পেস্তা বাদাম, কাজু বাদাম গুঁড়ো করে ছিটিয়ে দিয়েছি। দেন আমি পুডিংটাকে একদম উল্টিয়ে ফেলতেছি। পুডিংটা অনেক সুন্দর হয়েছে, ক্যারামেল পুডিং করেছি, দুইটা পুডিং করেছি, কারণ পুডিং অনেক পছন্দ করে বাচ্চারা। এই হলো আমার সব খাবার দাবার। এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কি কি আইটেমসগুলো করেছি। আর ফালুদার উপর একটু জেলি হবে, ওইটা আমি ফ্রিজ আপ করে রেখেছি, সকালে ইয়ে করব, মানে ডেকোরেশন করব। দেন আমার আরেকটা হাতের মেহেদি এখনও বাকি আছে, তো আমার মেয়ে স্টিকার দিয়ে আমাকে মেহেদি লাগিয়ে দিয়েছে। আমি একটা হাতে মেহেদি দিয়েছি, দেন আরেকটা হাত যেহেতু খালি ছিল ওই হাতটা কেন বাকি রাখবো, সে হাতটাও আমার মেয়ে আমাকে মেহেদি লাগিয়ে দিয়েছিল। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে, যদিও আমার ডিজাইন করার অত টাইম নেই, কিন্তু স্টিকার দিয়ে যেহেতু ইজিলি করা যায় সেজন্য স্টিকারটা ইউজ করেছি। এই হলো আমার মেহেদির ডিজাইন। আমার মেহেদির অপোজিট সাইডে আমার ভাগ্নে মানে ডিজাইনটা করেছে দুই দিন আগে, সেজন্য একটু হালকা হয়ে গিয়েছিল। আর বাকি হাতে আমার মেয়ে এখন একটা চা দেখে দিচ্ছে, ও নিজের আইডিয়া থেকে এই ডিজাইনটা করতেছে। একসময় মেয়েকে আমি লাগিয়ে দিয়েছি, তারপর মেয়ে এখন আমাকে লাগাচ্ছে। দেন ঈদের দিন সকালবেলায় আমি এবার বিরিয়ানি রান্না করেছি চিকেন দিয়ে, চিকেনগুলো ছোট ছোট টুকরা করে দিয়েছিলাম। এই যে আমার টেবিল সাজানোর দৃশ্য দেখে নেন, সাথে ছিল মুরগির কোরমা আর হচ্ছে ডিম খাসি। ওকে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।